পূর্বেকার উম্মত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাতে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় পাঁচজন বুজুর্গ ব্যক্তি ছিল। কয়জন? পাঁচজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন, যাদেরকে মানুষ খুব সম্মান ইজ্জত করত। তাদের ইন্তেকালের পরেও মানুষ তাদেরকে স্মরণ করত। ইবলিস শয়তান তাদের অনুসারীর কাছে এসে বলল, তোমাদের যে ওলি বুজুর্গ যারা পাঁচজন ছিলেন তাদেরকে তোমরা স্মরণ করো, এক কাজ করো, তোমরা যদি আল্লাহর কাছে যখন তোমরা প্রার্থনা করো, চাও, দোয়া করো, তখন যদি তোমরা তাদের কবরের কাছে গিয়ে, তাদের মাজারে যেয়ে যদি তাদেরকে স্মরণ করে তাদেরকে সামনে রেখে চাও, তাহলে তারা যেহেতু আল্লাহর ওলি, এই জন্য দ্রুত তোমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে। এইভাবে তারা তাদের মাজারে কবরে যেয়ে তাদের ওসিলায়, তাদের নামে, তাদের কাছে, তাদের ভায়া হয়ে আল্লাহর কাছে দরখাস্ত করত। পরবর্তীতে তাদের ইন্তেকালের পর তাদের সন্তানাদি যারা আসছে, তারা এসে ওই পূর্বেকার যে পাঁচজন ওলি বুজুর্গ ছিল, শয়তান তাদেরকে পরামর্শ দিচ্ছে, তারা তো আল্লাহর ওলি ছিল, তাদের মাজার কবরের তো তেমন অস্তিত্ব তোমাদের কাছে নাই, তোমরা তো তাদেরকে দেখো নাই, তো তাদের যে ছবি আছে, ছবির আকৃতিতে তোমরা তাদের একটা প্রতিকৃতি মূর্তি ভাস্কর্য তোমরা বানাও, এরপরে এটাকে সামনে রেখে তোমরা তো আল্লাহর ইবাদতই করো, আল্লাহর ইবাদত বন্দেগী করো। এই তখন তারা তাদের এই বুজুর্গদের প্রতিকৃতি মূর্তি ভাস্কর্য তারা বানাইছে, বানায় ওটার সামনে রেখে তারা ইবাদত বন্দেগী শুরু করেছে। এইভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ওই পাঁচ বুজুর্গের অনুসরণ থেকে, শ্রদ্ধা ভক্তি থেকে তারা মাধ্যমে আস্তে আস্তে মানুষের মধ্যে এই মূর্তি পূজা, এই মাজার পূজা, কবর পূজার সংস্কৃতি বিস্তার লাভ করে। শেষ জমানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এসে মক্কার মুশরিকরা যে মূর্তি পূজা করত, মুশরিকরাও কিন্তু মানত আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নেই। মুশরিকরা আল্লাহর কাছে সব চাইত, কিন্তু তারা মনে করত একজন সরকারের রাষ্ট্রপ্রধানের যেমন বিভিন্ন প্রতিনিধি থাকে, এমপি থাকে, অথবা রাজাদের বিভিন্ন প্রজা থাকে, বিভিন্ন অঞ্চলের শাসক থাকে, ওই শাসকরা রাজার প্রতিনিধি হিসাবে রাজার পক্ষ থেকে রাজার রাষ্ট্রের কার্যাদি সম্পাদন করে থাকে।
মক্কার মুশরিকদের মধ্যে এই ধারণা হলো যে আল্লাহ তাআলা তো আরশে থাকেন। শয়তান তাদেরকে পরামর্শ দিয়েছে যে আল্লাহ তাআলার প্রতিনিধি আছে, তো তোমরা যদি আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়ার মধ্যে কোনো কাউকে মানো, তাহলে সে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রতিনিধি হিসাবে সে তোমাদের দরখাস্ত আল্লাহর কাছে পৌঁছাবে, তোমাদের পক্ষে কাজ করবে। এই ধারণা থেকে তারা কাবা শরীফের মধ্যে তিনশো ষাট মূর্তি পর্যন্ত তারা বসাইছে। তারা মনে করত যে এই মূর্তিগুলো আল্লাহর প্রতিনিধি, অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ ফরমান, ওয়ালাউ লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আসমান জমিনের মধ্যে দুইজন উপাস্য থাকতো, দুইজন ইলাহ থাকতো, দুইজন খোদা, দুইজন আল্লাহ হতেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যদি অপর একজনও ইলাহ এই দুনিয়ায় থাকতো, আসমান জমিনে থাকতো, লাফাসাদাতা, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। কারণ আল্লাহ বলতেন এখন দিন, ওই ইলাহ বলতেন এখন রাত। আল্লাহ চাইতেন এভাবে বানাবে, আরেক ইলাহ চাইতো ওইভাবে বানাবে। এই জন্য আল্লাহ কোরআনে সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আসমান জমিনের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য থাকতো, তা আসমান জমিন ধ্বংস হয়ে যেত। মুআজ্জাজ হাজিরিন, মক্কার মুশরিক আল্লাহর শরীক সাব্যস্ত করেছে, অথচ শিরকের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কঠোর বাণী উচ্চারণ করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে সতর্ক করেছেন। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেন, ওয়াজ করেন। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ ইয়া বুনাইয়া, হে সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক বড় পাপ, বড় জুলুম। কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ ছাড়া আল্লাহ যাকে চান তার গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না।